আয়োজিত হল সৌন্দর্য প্রতিযোগিতা বেঙ্গল ফ্যাশন ষ্টার। দেখতে দেখতে সৌন্দর্য প্রতিযোগিতা দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। মিস্টার, মিস এবং চাইল্ড এই তিনটি ক্যাটাগরিতে এই সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রায় দেড়শো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। শুধু এই রাজ্য নয়, পাশের রাজ্য উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেন প্রতিযোগিতায়। এনকেডিএ কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। বেঙ্গল ফ্যাশন স্টার গ্রুপের উদ্যোগে দীপক বিশ্বাস, কাকলি মণ্ডল, সিমি তরফদারের উদ্যোগে এই সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের সৌন্দর্য প্রতিযোগিতায় জুরি হিসেবে উপস্থিত ছিলেন শামীম আখতার ও পিউ সেনগুপ্ত। প্রতিযোগিতায় যারা জিতবেন তারা বিভিন্ন ক্ষেত্রে কাজের নানা সুযোগ পাবেন বলে জানিয়েছেন আয়োজকেরা।
ফার্স্ট অফ অল আমি দীপক বিশ্বাস, admin of Bengal Fashion Star. So আমি আহ, এটা আমার co admin Simi Tarafdar ma'am, Kakuli ma'am management head, আর এটা senior management Ajit Kumar, senior head Ajit Kumar. So basically আমরা ক্রিয়েটিভ ফ্যাশন শো অর্গানাইজ করছি এখানে। আহ, আমাদের এখানে তি- আহ, তিনটা ক্যাটাগরি আছে, kids, male and female. So এখানে আমরা আকর্ষণীয় কিছু প্রাইজ রেখেছি, সেটা ইভি স্কুটি। সো আমরা চেষ্টা করছি ইন্ডাস্ট্রিকে, ফ্যাশন ইন্ডাস্ট্রিকে আরো এগিয়ে নিয়ে যেতে। সো চেষ্টা করবো যে যারা যারা নিউ কামার্স তাদেরকে সুযোগ করে দেওয়ার। আশা করছি সবার ভালো লাগবে। আমাদের আপনাদের ফে- আমাদের ফেসবুক চ্যানেল থেকে যদি কেউ দেখতে চান, বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্ট ভিভান্তাতে একটু গিয়ে দেখুন, আপনারা সব জিনিসটা ডিটেলটা পেয়ে যাবেন। Thank you.
কতজন এসছেন স্যার পার্টিসিপেন্টস?
আমাদের অ্যাপ্রক্স আজকে মোটামুটি পার্টিসিপেন্ট ওয়ান ফিফটি।
আর সারা কলকাতা ছাড়া তো শুনলাম বাংলা এবং বাইরে থেকেও এসছে।
হ্যাঁ, অবশ্যই পুরোটা।
আর স্যার, আগামী দিনে এই ক্যান্ডিডেটসদের আপনারা কিভাবে সুযোগ সুবিধা দেবেন?
আমরা চেষ্টা করব আহ, বিভিন্ন শোতে, ভালো ভালো শোতে তাদেরকে পার্টিসিপেট করানোর, ভালো ভালো স্টেজ দেওয়ার, ভালো ভালো জায়গাতে তাদেরকে নিয়ে যাওয়ার, এটাই চেষ্টা করব।
বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্স ভিভান্তা, আর আমি অ্যাডমিনিস্ট্রেশনের হেড। আমি চাই যে প্রতি বছরের মতন এবছর হলো সেকেন্ড সিজন, দীপক আর সিমি পরপর কন্টিনিউ সিজন করতে থাকুক, আর আমরা টিম মেম্বার হিসেবে থাকি পাশে, এবং যারা টিম মেম্বার আছে প্রচন্ড কর্মঠ, এবং আমরা প্রচুর পরিশ্রম করে দীপক বিশ্বাসের আমরা এই স্বপ্নটা পূরণ করতে এসেছি।
Uh, thank you so much. I am Khushbu Jha, model from Calcutta, and uh, I'm very, very excited and I'm very happy to see everybody doing so well. I have been grooming them for the past one month, and uh, we've had like six to seven classes, and the girls have evolved so beautifully. It feels so great to see that fresh and young talents, they are so interested in, you know, like fashion and glamour, and parents are so supportive. And this platform, I feel, is the best place to be because people are so welcoming and so warm.
Bureau report, channel ten.